মঙ্গলবার দুপুর বারোটায় কৈলাসহর হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে এক বিরাট বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সাম্প্রতিককালে বাংলাদেশের ইস্কনে চিন্ময় দাস প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে এবং সংখ্যালঘু হিন্দুদের উপর যেই বর্বরোচিত আক্রমণ সংগঠিত করা হচ্ছে তার প্রতিবাদে এবার গর্জে উঠল হিন্দু ঐক্য মঞ্চ। দুপুর বারোটায় কাতারে কাতারে সনাতনী হিন্দুরা জড়ো হতে শুরু করে শ্রীরামপুর ট্রাই জংশনে। হাতে হিন্দু জাগরণ মঞ্চের গেরুয়া পতাকা সহ দেশের জাতীয় পতাকাকে কাঁধে করে সুশৃঙ্খলভাবে তথা পুরো গণতান্ত্রিক পদ্ধতিতে সারিবদ্ধ হয়ে শুরু হয় বিক্ষোভ মিছিল। প্রথম সারিতেই ছিলেন মহিলারা। বুকে প্রচুর আঘাত সহ ওপারের হিন্দুদের দুঃখ দুর্দশার বহিঃপ্রকাশ ঘটেছে তাদের আকাশজয়ী স্লোগানে। বাংলাদেশের মৌলবাদী কট্টরপন্থী তথা ইউনূস সরকারের বিরুদ্ধে তাদের জোরালো স্লোগানে যেন কেঁপে উঠেছিল পুরো কৈলাসহরের রাজপথ। দেশের জাতীয় পতাকার যেই অবমাননা চিত্র দেখা গেছে সামাজিক মাধ্যমে, তারও তীব্র প্রতিবাদ করেন মহিলা বাহিনী। এরপরই ছিল পুরুষদের দৃপ্ত কণ্ঠে জোরালো প্রতিবাদের সুরে সুসজ্জিত মিছিল। বিশেষত উকিল তথা সমাজসেবক সন্দীপ দেবরায়, স্থানীয় নেতৃত্বগণ যথা দুলাল দাস, বিনয় সিংহ, শ্যামল সরকার, ত্রিলোকেশ্বর সিনহা, সন্দীপ কর্মী, শম্পা পাল, শিবানী সিনহারা নেতৃত্ব দিয়েছেন ওই বিক্ষোভ মিছিলে। ট্রাই জাংশন থেকে শুরু করে গোবিন্দপুর হয়ে মিছিলটি প্রবেশ করে মূল শহরে। প্রায় পাঁচ হাজার সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষের বজ্রকণ্ঠে প্রতিবাদের সুর, বিভিন্ন স্লোগানে পুরো শহর যেন কেঁপে উঠল। ইস্কনের চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি সহ হিন্দুদের উপর অমানসিক অত্যাচার অনতিবিলম্বে বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয় সুরে সুর মিলিয়ে। ততক্ষণে পুরো রাস্তা দখল নিয়ে নেয় মিছিলটি। আরজিএম হাসপাতালের সামনে বাঁক নিয়ে দৃপ্ত মিছিলটি এগিয়ে যায় রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান ময়দানে।
আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। যোগ দিয়ে আওয়াজ তুলে পাকিস্তানের দালাল ইউনূস তোমাকে তোমাকে পদত্যাগ করতে হবে। ওই পাকিস্তানের দালাল ইউনূস তোমাকে পদত্যাগ করতে হবে। আজকে সনাতন ধর্মীদের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। যোগ দিয়ে আওয়াজ তুলে অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি প্রদান করতে হবে। অবিলম্বে চিন্ময় মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাংলাদেশের চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে।
জেগেছে রে, জেগেছে, সরকার হায় হায়, ইউনূস সরকার হায় হায়।
বাংলাদেশের চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো কেন? বাংলা সরকার জবাব চাই। এই জবাব তোমাদের দিতে হবে, এই জবাব তোমাদের দিতে হবে। চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে, চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। নইলে হিন্দুদের আন্দোলন চলছে, নইলে হিন্দুদের আন্দোলন চলছে।
সেখানে পৌঁছাতে বাংলাদেশ বিরোধী স্লোগান দিতে দিতে মিছিলের একটা সিংহভাগ হাতে জাতীয় ও বজরঙ্গী পতাকা নিয়ে দৌড়ে এগিয়ে যায় মাঠ সংলগ্ন কাঁটাতারের বেড়ার দিকে। সেখানে প্রায় চার হাজার মানুষের সিংহনাদ পৌঁছে গেছে ততক্ষণে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশ সীমানায়। সেখানে অবশ্য পুলিশ, টিএসআর ও বিএসএফ আগে থেকেই প্রস্তুত ছিল, যদিও কোনো প্রকার অঘটন ঘটায়নি মিছিলের যুবকেরা। আজকের ওই বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, ওনার সুপুত্র তথা সমাজসেবী সন্দীপ দেবরায়, রামকৃষ্ণনগর কলেজের অধ্যাপক অসিত চক্রবর্তী, বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্তের সৎসঙ্গ প্রমুখ দীপক ভট্টাচার্য সহ আরো বহু নেতৃত্বগণ। অতঃপর শুরু হয় মূল সমাবেশটি। শুরুতেই সন্দীপ বাবু জোরালো প্রতিবাদ করা সহ বাংলাদেশের হিংসামূলক কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা করে ধামাকা ভাষণ রাখেন।
অংশের হিন্দু ভাই সনাতনী যারা এখানে আমাদের মঞ্চ সফল করার জন্য এসেছেন, তাদেরকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ। বন্ধুগণ, আজ আমাদের মধ্যে এই মঞ্চে উপস্থিত আছেন সুদূর আসাম থেকে অসিত চক্রবর্তী মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত।
আছেন সমাজসেবী দীপক ভট্টাচার্য মহাশয় এবং আমাদের হিন্দু ধর্মীয় স্বেচ্ছাসেবক গৌতম দাস মহোদয়। বন্ধুগণ, আমরা আজ এখানে কেন একত্রিত হয়েছি? সবাই প্রশ্ন করছেন যে আমাদের এজেন্ডা কি। আমরা এখানে একমাত্র শুধু এসেছি যাতে এই মৌলবাদী গোষ্ঠী যারা এখান থেকে শুনতে পাচ্ছেন, এই বাংলাদেশিদের জবাব দেওয়ার জন্য। আমরা এখানে এসেছি কেন বলছেন, দুটো কথা বলতে চাই। এই বাংলাদেশ যারা এই মীরজাফরকে তার জন্য নিয়েছিল, এই বাংলাদেশে এই মীরজাফরের বংশ একমাত্র রক্ত থেকে মীরজাফরের রক্ত মেটেনি, তারা এই পরিণাম এখনো পর্যন্ত দিয়ে গেছেন। বন্ধুগণ, মনে আছে এই চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তরে এখন অনেক মুক্তি বাহিনী আছেন। এই রাজাকারের বাহিনী যখন বাংলাদেশ থেকে যখন হিন্দু এদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, তখন এই ভারতবর্ষের কাছে ওরা ধিক্কার দিয়েছিলেন এবং এই ধিক্কার স্বরূপ আমরা বাংলাদেশে আজকে দান দিয়েছি পাকিস্তান থেকে। ঠিক তো বন্ধুগণ? আর না হলে আজ এখনো ওরা পাকিস্তানের গোলামি করতেন। যারা এখানে আমাদের সেই উনিশশো একাত্তরের আমরা এখনো এই ভারতবাসী নব্বই হাজার সৈনিক পাকিস্তানের ওখানে সারেন্ডার করছিল। এটা পুরো বিশ্বের মধ্যে ইতিহাস। এই বাংলাদেশ ওরা আমাদের কাছে আমাদের রাজ্যের সমান না। এবারে এই মীরজাফর এদের নাকি বাবর জেল থেকে রিলিজ করেছে, বাবর বাবর নাকি আমাদের এখানে চোখ রাঙাচ্ছে। বাবরকে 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 জানতে হবে, সে একটা আতঙ্কবাদী গোষ্ঠী যে ভারতের বর্ষের মধ্যে আমাদের যে নর্থ ইস্ট সেভেন সিস্টার আছে তাদের মধ্যে ট্রাক ট্রাক করে অস্ত্র ভালো অস্ত্র পাচার করছে। সেই বাবরকে দেখিয়ে নাকি এরা বলছে ভারত জয় করে ফেলবে। ও কাল রাতে সেনা অধ্যক্ষ নাকি বলেছেন যে পাঁচ মিনিটের মধ্যে ওরা ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার ওনারা দখল করে নেবেন। খুব লজ্জাস্কর বিষয়, আমাদের বাংলাদেশের মধ্যে এখনো বিশ কোটি লোক আছে। আমাদের উত্তরপ্রদেশের মতন একটি দেশ, যে রাজ্য, এদের সমান এদের না, তারপরে এখানে বসে চোখ রাখাচ্ছেন কেন? আমরা সর্বধর্ম সমভাব, আমরা এই নিজের ধর্মকে যেমন সম্মান করি, অন্যের ধর্মকে সম্মান করি। কিন্তু এরা, আমরা বলতে চাই, আজকে যারা এখানে সংখ্যালঘু ভাই, যারা এখানে মুসলমান ভাই যারা এখানে আছেন, আপনারা এদেরকে জবাব দিন যে সংখ্যালঘু এখানে রাজ সুখে এখানে সর্বসুখে বসবাস করছেন ভারতবর্ষে, আমাদের এখানে যারা সংখ্যালঘু আছে তারা যদি বাংলাদেশের মতো আচরণ যদি ভারতবর্ষে শুরু করে তাহলে কি হবে? সেই পরিণতি ভয়ানক হবে। আমরা বারবার বাংলাদেশকে বলে দিচ্ছি, তাহলে এই বিশ্বের পতাকা, বিশ্বের মানচিত্র থেকে বাংলাদেশকে খুঁজে পাবে না। আমরা যেরকম পাকিস্তানকে যখন দুভাগ করে দিয়েছি, বাংলাদেশের বাংলাদেশ বিশ্বের মানচিত্র থেকে গায়েব করতে আমাদের দশ মিনিট সময় লাগে না। আমরা বারবার বলে দিচ্ছি যে এখান থেকে যারা শুনতে পাচ্ছেন, বাংলাদেশের কাছে এত গুলি এখনো হয়নি। আমাদের দেশের স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবীর বুক এখন যাত্রা করার মতো গুলি এখনো বাংলাদেশের কাছে তৈরি করতে পারেনি। আমরা বলতে চাইছি, এই যে বাংলাদেশ, যে তুমি হুঁশিয়ার হয়ে যাও, আর না হলে যদি আমরা এখানে পাকিস্তানের মতো যদি আবার আমরা এখানে পাকিস্তানকে যেন দুভাগ করে বাংলাদেশ করেছি, আমাদের হিন্দু ভাইদের জন্য বাংলাদেশকে দুভাগ করতে আমাদের দুবার ভাবতে হবে না। বাংলাদেশকে দুভাগ করতে আমাদের ভাবতে হবে না। আমাদের এখানে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী সরকার আছে, সার্টিফিকেট সাইন করা হয়, কাউকে বিশ্বের কাউকে জিজ্ঞেস করতে হয়নি। আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো, কারণ আমাদের মধ্যে আমাদের হিন্দু ভাইদেরকে হাত জোর করে অনুরোধ করছি, আমাদের বহিরাজ্য থেকে আমাদের এখানে প্রফেসর আমাদের রশিদ চক্রবর্তী মহাশয় স্যার এসেছেন, স্যারের মূল্যবান বক্তব্য না শুনে কেউ মাইক ফেলে যাবেন না। তাই বারবার করে আমি অনুরোধ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বন্দে বন্দে বন্দে, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
অতঃপর একে একে নিজ নিজ ভাষণে বাংলাদেশের ইউনূস সরকারের তুলোধনা করেন।
সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ত্রিখণ্ডিত হল, ভারতবর্ষের পশ্চিম প্রান্তে পশ্চিম পাকিস্তান, পূর্ব প্রান্তে পূর্ব পাকিস্তান।
হিন্দুরা বলে, এই তো আমরা বেশ আছি, আমরা কি ভালো থাকতে পারি? আমরা কি ভালো থাকতে পারি বন্ধুগণ? ওপারে বাংলার, ওই বাংলাদেশের মাটিতে আজ হিন্দুদেরকে ঘর থেকে টেনে বের করা হচ্ছে, তাদেরকে অত্যাচারিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, মা বোনদের বিবস্ত্র করা হচ্ছে, বিবস্ত্র করে মা বোনদের ধর্ষণ করা হচ্ছে, মন্দির ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, আমাদের সাধু সন্তদেরকে গ্রেফতার করা হচ্ছে, মায়েদের স্তনে জ্বলন্ত সিগারেট লাগিয়ে দেওয়া হচ্ছে, মায়েদের গোপন অঙ্গে জ্বলন্ত সিগারেট ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তারপর কি আপনারা বলবেন ভালো আছি? ভালো নেই বন্ধুগণ, আজ ভারত ভালো ভালো নেই, আপনারা কৈলাসহরের মানুষ ভালো নেই, আসামের মানুষ ভালো নেই, গুজরাটের মানুষ, ভারতের কোথাও মানুষ ভালো নেই।
আজকে ওই বিক্ষোভ মিছিল ও সমাবেশ যেন কোনো প্রকারভাবে বিঘ্নিত না হয় অথবা মিছিল কর্তৃক যেন উচ্ছৃঙ্খলতার প্রদর্শন না হয়, তার প্রতি তীক্ষ্ণ নজরদারিতে ছিলেন কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী, এসডিপিও জয়ন্ত কর্মকার সহ মহিলা থানার অসংখ্য পুলিশ ও টিএসআর বাহিনী। খোদ এসপি নিজেও থানায় বসে পুরো মিছিল ও সমাবেশের খবরাখবর নিচ্ছিলেন বলে খবর। হিন্দু ঐক্য মঞ্চের তরফে কৈলাসহর আরক্ষা দপ্তরকে ধন্যবাদ জানানো হয়েছে। উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.